এটা একটা নমুনা হলো যে আইনশৃঙ্খলা পরিস্থিতি, আমি বলবো না যে একটা পারফেক্ট লেভেলে চলে গেছে, এটা বলবো না, বাট আপনারা পাঁচই অগাস্ট চব্বিশে দেখেছেন কি অবস্থা ছিল, আর এখনকার অবস্থা দেখেন তুলনা করে আপনি তো সেফলি ঘুমাইতে পারছেন, সেফলি আসতে পারছেন তো, এখানে পথে তো কোনো অসুবিধা আপনার হয় নাই। তো সুতরাং যে যেন এটা তো এটা তো আরও ইমপ্রুভ করবে গ্র্যাজুয়ালি, এবং ভোটের ভোট আস্তে আস্তে ভোটের তারিখ আস্তে আস্তে দেখবেন যে everything is is falling in line এবং সব কিছু ঠিক হয়ে যাবে।
আরও উত্তরোত্তর বাড়বে, ইমপ্রুভ করবে এবং সেই জন্য এই মহড়া। আমরা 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 আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আবারও মিটিং করব।
আমরা তো আইন শৃঙ্খলা বাহিনীর সাথে এই কথা তিরিশ তারিখে বোধ না, তিরিশ তারিখে আবার বসছি উইথ স্পেসিফিক প্রপোজালস অফ, এবং ওখানে সব ডেপ্লয়মেন্ট স্ট্র্যাটেজিটা ফাইনাল হবে।
জি,
এবং আপনারা দেখবেন যে সব কেন্দ্রে আর্মি দাবি করছে এরকম। দেখেন পুলিশ আমরা ধরেন দুইজন পুলিশ দিতে পারি, তিনজন আনসার দিতে পারি, আর্মি একজন দুজন এরকম দেওয়া যায় না।
আমরা সব ব্যাপারে সচেতন আছি,
আর্মি তো আর্মি তো তাদের একটা কন্টিনজেন্ট হিসেবে তারা মুভ করে। তবে তবে আমরা এই ব্যাপারে সম্পূর্ণ ওয়াকিবহাল এবং সচেতন, কেউ যাতে শান্তি শৃঙ্খলা যাতে রক্ষা করা রক্ষা করেই আমরা যাতে নির্বাচনটা সুষ্ঠুভাবে করতে পারি।
সচেতন এবং আমরা
আর যারা প্রতিহত করার ঘোষণা দিচ্ছে, যারা সব ধরনের ব্যবস্থা আমরা নিব, যাতে কেউ সহযোগিতা লাগবে, আপনাদের সহযোগিতা লাগবে, সাংবাদিকদের সহযোগিতা লাগবে, দেশবাসীর সহযোগিতা লাগবে, ভোটারদের সহযোগিতা লাগবে।
সবার সহযোগিতায় এবং আমরা
সুতরাং সবাই মিলে এই ধরনের সিচুয়েশন, অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন আমরা প্রতিহত করব এবং ইনশাআল্লাহ অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন হবে না।
এবং সফল
মানুষ তো সবাই বুঝতেছে যে এটা সুন্দর, সবাই একটা সুন্দর নির্বাচন চায়।
সবার সহযোগিতায় সাফল্য আসবে,
রাজনৈতিক রাজনৈতিক দলগুলো ওয়াদা দিয়েছে তো জাতির কাছে সব, যে তারাও তো সুন্দর নির্বাচন চায়। সুতরাং সবাই সহযোগিতা নিয়ে আমরা ইনশাল্লাহ একটা সুন্দর নির্বাচন আমরা আমরা সফল কাম হব, এই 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 বিশ্বাস আমাদের আছে।
সাফল্য পাবো।
আমাদের বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীকে আমরা এখানে এনগেজ করব। আমি এটা আমার তৃতীয় পরিদর্শন। আমি এর আগে পুলিশের ট্রেনিং প্রোগ্রাম আমি দেখেছি, তারা একশো তিরিশটা সেন্টারে ইলেকশন কেন্দ্রিক প্রশিক্ষণ দিচ্ছে তাদের সদস্যদের পুলিশের। আমি আনসার বিডিবির প্রশিক্ষণের একটা মহড়া আমি গিয়েছিলাম, সেটাও দেখেছি, ওনারাও প্রস্তুতি নিচ্ছেন ইলেকশনের জন্য। আজকে বিজিবিরটা দেখলাম। আমাদের প্রত্যেকটা আইনশৃঙ্খলা বাহিনী যে কমিটে কমিটেড এবং তাদের যে একটা বলবো যে প্রস্তুতি এবং তাদের যে তারা যে একটা দায়বদ্ধতা জায়গা থেকে তারা যাতে সঠিক দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারবে পারতে পারে, সেজন্য তারা তাদের সদস্যদেরকে তারা তৈরি করছেন।